আমরা এই এপিসোডে একটি আরবি শব্দার্থ শিখব ইনশাআল্লাহ। আর সেই আরবি শব্দটি হল কুরসিয়ুন। কুরসিয়ুন একটি চেয়ার, কুরসিয়ুন একটি চেয়ার, কুরসিয়ুন একটি চেয়ার। এই চিহ্নটি হল পেশ। পেশকে আরবিতে দম্মাতুন বলা হয়। এই চিহ্নটি হল জবর। জবরকে আরবিতে ফাতহাতুন বলা হয়। এই চিহ্নটি হল জের। জেরকে আরবিতে কাসরতুন বলা হয়। এই হল কুরসিয়ুন শব্দটি। এই শব্দটির শেষ বর্ণ ইয়া হরফের উপরে দুইটি দম্মাতুন রয়েছে, যা তানউইনুনের একটি লিখিত আকার। যেহেতু নুন সাকিনকে তানউইনুন বলা হয়, সেহেতু কুরসিয়ুন শব্দটির মূল রূপ হল কুরসিয়ুন। আবার কুরসিয়ুনের ইয়া হরফের উপরে তাসদীদুন রয়েছে, ফলে ইয়া হরফটি দুইবার উচ্চারিত হবে, তখন এর উচ্চারণ রূপ হয় এটা। কাফ যোগ দম্মাতুন সমান সমান কু, কেননা বাংলায় দম্মাতুন সাধারণত হ্রস্ব উকারের উচ্চারণ দিয়ে থাকে। র যোগ সুকুনুন সমান সমান এটা, অর্থাৎ হলন্ত বা হসন্তযুক্ত বয়শূন্য র, আর এটা পুর হবে। সিন যোগ কাসরতুন সমান সমান সি, কেননা বাংলায় কাসরতুন সাধারণত হ্রস্ব ইকারের উচ্চারণ দিয়ে থাকে। যখন কাসরাতুনের বাম পাশে খালি ইয়া হরফটি তথা সুকুনুন যুক্ত ইয়া হরফটি আসে, তখন সেই কাসরতুনটিকে টেনে বা দীর্ঘ করে উচ্চারণ করতে হয়। তাই সিন যোগ ইয়া যোগ কাসরতুন মিলে সি হওয়ার কথা, কেননা এই উচ্চারণটিকে টেনে বা দীর্ঘ করে প্রকাশ করতে বাংলায় দীর্ঘ ইকারের ব্যবহার করা হয়, কিন্তু এখন এটাতে টান হয়নি, বরং সিন ও কাসরতুনটি সরাসরি ইয়া হরফটিকে ধরে ফেলেছে, ফলে সি হয়েছে। ইয়া যোগ দম্মাতুন সমান সমান ইউ, কেননা বাংলায় দম্মাতুন সাধারণত হ্রস্ব উর উচ্চারণ দিয়ে থাকে। নুন সাকিন হলো এটা, অর্থাৎ হলন্ত বা হসন্তযুক্ত দন্তন্য বর্ণ। এই হলো কুরসিয়ুন। যদিও নুন সাকিনকে তানউইনুন বলা হয়, কিন্তু লেখার সময় নুন সাকিনকে দুই দম্মাতুন, দুই ফাতহাতুন ও দুই কাসরাতুন আকারে লেখা হয়, তাই কুরসিয়ুনে দুইটি দম্মাতুন হয়েছে। তানউইনুন ব্যতীত শুধু কুরসি এর অর্থ হল চেয়ার, কেদারা, আসন, সিংহাসন ইত্যাদি। আর তানউইনুন হল নাকিরতুন তথা অনির্দিষ্টের একটি আলামত। তাই তানউইনুন একটি, কোনো একটি, একটা, কোনো একটা, যে কোনো, যে কোনো একটি, যে কোনো একটা ইত্যাদি সব অর্থ প্রদান করে থাকে। ফলে কুরসিয়ুনের অর্থ দাঁড়ায় একটি চেয়ার। অনেক সময় আমরা কুরসি বলে থেমে যাই, শুধু কুরসি উচ্চারণ করে মুখস্থ করে থাকি, অর্থাৎ ওয়াকফ করে ফেলি, মানে শেষের তানউইনুনটি উচ্চারণ করি না। কিন্তু আশা করি এখন থেকে আমরা এর পরিপূর্ণ উচ্চারণ করার প্রয়োজনীয়তা খুব ভালোভাবে অনুভব করতে পারব। আর আমরা এই কুরসিয়ুন শব্দটির সাথে একদমই অপরিচিত বিষয়টি এমন নয়, বরং সূরা বাকারা 255 নং আয়াতকে আয়াতুল কুরসি বলা হয়, যা আমাদের না জানা থাকার কথা নয়। আয়াতুল কুরসির মধ্যে ওয়াসিআ সামাওয়াতি ওয়াল আরদ রয়েছে, যাতে কুরসি শব্দটি রয়েছে। এভাবে আমরা এই কুরসিয়ুন শব্দটি মনে রাখতে পারি বা মুখস্থ করতে পারি। আরবি ভাষায় তিন ধরনের শব্দ রয়েছে, ইসমুন, ফি'লুন, হারফুন। এই তিনটির মধ্য থেকে কুরসিয়ুন শব্দটি হল ইসমুন। কুরসিয়ুন শব্দটির ইসমুন হওয়ার একটি আলামত হল এর শেষে বিদ্যমান তানউইনুনটি। কেননা তানউইনুন যেমন নাকিরতুন হওয়ার আলামত, ঠিক তেমনি তানউইনুন ইসমুন হওয়ারও আলামত। আবার আমরা দেখতে পাচ্ছি যে কুরসিয়ুন এটি একটি শব্দ। এই শব্দটির একটি নির্দিষ্ট অর্থ রয়েছে এবং সে তার নিজের অর্থ প্রকাশের ক্ষেত্রে স্বনির্ভর। আর এই কুরসিয়ুন শব্দটি কোনো কালও প্রকাশ করছে না, মানে কুরসিয়ুন শব্দটি না বর্তমানকাল প্রকাশ করছে, না অতীতকাল প্রকাশ করছে, আর না ভবিষ্যৎকাল প্রকাশ করছে। সুতরাং কুরসিয়ুন শব্দটি হল ইসমুন, কেননা যে শব্দ বা কালিমা নিজের অর্থ প্রকাশের ক্ষেত্রে স্বনির্ভর এবং তিন কালের কোনো একটি কালও প্রকাশ করে না, তাকে ইসমুন বলা হয়। এই হল কুরসিয়ুন শব্দটি নিয়ে মোটামুটি আলোচনা। আশা করি আমরা এই বিষয়গুলো বুঝতে পেরেছি। লিল্লাহিল হামদ, আমরা এপিসোডটি শেষ করতে পেরেছি। ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করে এখনই এই পিডিএফটির একটি কপি সংগ্রহ করুন। ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করে এখনই এই পিডিএফটির একটি কপি সংগ্রহ করুন।